আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব আমরা তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো আশি নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো পূরণ করব। চলো শুরু করি।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
সমূল্যায়ন। তোমরা তোমাদের অভিভাবকের সহায়তায় পার্শ্ববর্তী সহায়তায় পার্শ্ববর্তী কোনো উৎস থেকে দুই তিনটি বাচ্চা মুরগি সংগ্রহ করো। মুরগি রাখার ঘরের ব্যবস্থা করো এবং বাড়িতে এদের নিয়মিত যত্ন নিয়ে বড় করে তোলো। মুরগির কোনো সমস্যা হলে মুরগির কোনো সমস্যা হলে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী প্রতিরোধ ও প্রতিকারের ব্যবস্থা করো। মুরগি পালনের অভিজ্ঞতার আলোকে নিচের ঘরগুলো পূরণ করো। প্রথমটি যেটি রয়েছে, আমার পালিত মুরগির জাত। আমার পালিত মুরগির জাতটি হলো সোনালী মুরগি। কোন কোন বৈশিষ্ট্য দেখে এই জাতের মুরগি শনাক্ত করেছি? পালক গাঢ় বাদামি বা সোনালী, পা লম্বা ও হলুদ বর্ণের। ঘর তৈরির জন্য উপকরণগুলো যেভাবে পরিমাপ করেছি, এটা আমরা এখানে জায়গা হবে না বিধায় আলাদা করে দিচ্ছি। দেখো, এটি তিন নাম্বারটির উত্তর। ঘর তৈরির উপকরণগুলো যেভাবে পরিমাপ করেছি, বাড়ি বা ঘরের কোণে খোলামেলা জায়গা নির্ধারণ করেছি, তিন ফুট দুই ফুট এবং তিন ফুট মাপের বাঁশ চিকন ফালি করে কেটেছি। এখানে আরও কিছু রয়েছে, এগুলো তোমরা পড়ে নিবে। কি কি খাবার দিচ্ছি রোজ? উত্তর হলো চালের খুদ দিচ্ছি, ভুট্টা ভাঙা, ভাত, সরিষা তিলের খৈল, মাছের নাড়িভুঁড়ি, ফলের খোসা, শাকসবজির পাতা, পরিখার ও নিরাপদ পানি। খাদ্য উপাদানগুলো যে অনুপাতে মিশিয়ে খাদ্য তৈরি করেছি তা এখানে জায়গা হবে না বিধায় আমরা আলাদা করে লিখছি। এই চারটি দেখে নাও। উপাদান ভুট্টা ভাঙা শূন্য থেকে আট সপ্তাহে কেজি, পাঁচ কেজি করে খাওয়ালে। এরপর দেখো নয় থেকে আঠারো সপ্তাহে কেজি হবে পাঁচ কেজি, উনিশ থেকে বাহাত্তর সপ্তাহে হলো পাঁচ দশমিক চার কেজি। এইভাবে বাকিগুলো দেওয়া রয়েছে, এটি তোমরা দেখে নিবে। ছয় নম্বরে কোনো ডিম দিয়েছি, কোনো ডিম দিয়েছে কিনা, দিলে কয়টি দিয়েছে? উত্তর হ্যাঁ, বিশটি ডিম দিয়েছে। সাথে কোন রোগ হয়েছিল কিনা, কোনো রোগ হয়েছিল কিনা? উত্তরে হলো রানীক্ষেত রোগ আক্রান্ত হয়েছিল, রানীক্ষেত রোগে আক্রান্ত হয়েছিল। আটে রোগ আক্রান্ত হয়ে থাকলে যেভাবে রোগ শনাক্ত করেছি, মুরগি শুকিয়ে যাচ্ছিল। নয় দেখো যেভাবে ওষুধ প্রয়োগ করেছি, ওষুধ নিকটস্থ পশু হাসপাতালের ডাক্তারের পরামর্শে অ্যান্টামাইসি পাঁচ পার্সেন্ট এক মিলি ওষুধ উনিশ মিলি পরিশোধিত পানি মিশিয়ে এক সিসি করে মুরগিকে রানের মাংস তিন দিন পর্যন্ত ইঞ্জেকশন দিয়েছি। দশে আমার মুরগি এখন যেমন আছে, আমার মুরগি এখন সুস্থ ও ভালো আছে।